বাবা সাহেব আম্বেদকর এডুকেশনাল ইউনিভার্সিটির আন্ডারে যারা বিএড করছো, বিএড সেকেন্ড সেমিস্টারের জন্য course E P C two drama and art in education, আমি সলভ পেপারটা দেখে দিচ্ছি, একবার দেখে নাও। টু মার্কসের যে যে কোশ্চেনগুলো এসেছিলো দেখো, একের প্রশ্ন what is third theatre. Next question দেখো what is collage. পরের প্রশ্ন what does gharana mean in Indian music. পরের প্রশ্ন দেখো what do you mean by theatre in education. তোমরা উত্তরগুলো স্ক্রিনশট তুলে নেবে, যারা মেম্বারশিপ জয়েন করনি তোমরা উত্তরগুলো স্ক্রিনশট তুলে নেবে। নেক্সট কোশ্চেন দেখো what is dance. এর পরের প্রশ্ন দেখো what is the difference between monologue and dialogue, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা। এর পরের প্রশ্ন দেখো টু মার্কসের শেষ প্রশ্ন, state the origin of Warli art with two special features. এরপরে দেখো এরপরে রয়েছে ফাইভ মার্কসের প্রশ্ন। একের প্রশ্ন দেখো discuss the role of poster drama to remove social distance. উত্তরটা দেখে নাও, যতটুকু উত্তর লেখার প্রয়োজন ততটুকুই লেখা রয়েছে, তাই তোমরা এই উত্তরে কিছু অ্যাড করবে না। এই উত্তরগুলোই তোমরা খাতায় লিখে নিজেদের মতো করে প্রিপারেশান নিতে পারো। এর পরের প্রশ্ন দেখো discuss the reasons of E P C two as a compulsory paper in B Ed curriculum. এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবারই ইউনিভার্সিটিতে এসেছে, একবার দেখে নাও তোমরা। উত্তরগুলো স্ক্রিনশট অবশ্যই তুলে নেবে যারা মেম্বারশিপ জয়েন করনি। এর পরের প্রশ্ন দেখো how is folk dance related with the religion and culture of India. দেখিয়ে দিচ্ছি উত্তরটা দেখে নাও। যাদের উত্তরগুলি সমস্ত Solved Paper পিডিএফ সহকারে লাগবে অবশ্যই তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, তোমরা কমেন্ট করেও জানাতে পারো, আমাদের কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেওয়া হবে, তোমরা সমস্ত কিছু টোয়েন্টি নাইন রুপিসের মধ্যে পেয়ে যাবে। এর পরের প্রশ্ন দেখো discuss the components of poetry, দেখে নাও উত্তরটা। এর পরের প্রশ্ন দেখো শেষ প্রশ্ন discuss the educational motives of singing prayer songs in school, এখানে প্রেয়ার হবে। দেখো উত্তরটা দেখে নাও, পয়েন্ট ওয়াইজ করে দেওয়া রয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর এই সলভ পেপারটা তোমরা বন্ধুদেরকে শেয়ার করে দাও।